অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো রুদ্র ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে।
আলহামদুলিল্লাহ, মোটামুটি সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমাদের কালেকশন আছে।
অ্যাভেলেবেল কালার কি আছে
কালার আছে, বিভিন্ন কালার আছে।
এই মুহূর্তে? মডেল কত থেকে শুরু আপনাদের?
আমাদের ম্যাক্সিমাম মডেল বিশ থেকে শুরু, হয়তো একটা দুইটা ইউনিট আছে উনিশের,
আচ্ছা, পঁচিশ পর্যন্ত রয়েছে,
পঁচিশ পর্যন্ত আছে। রাইট। হ্যাঁ, এলিয়ন এলিয়ন আছে দুই হাজার বিশের, প্রিমিয়াম আছে বিশ একুশের আছে, উনিশের আছে, আর এক্সিও ফিল্ডার তো আছে অ্যাভেলেবেল, সব কালার সব মডেলই আছে। আর তারপরে করোলা ক্রস আছে আপনার একুশ থেকে পঁচিশ পর্যন্ত, পঁচিশ। তারপর নিশান এক্সেল আছে, হ্যারিয়ার আছে, প্রাডো আছে, লেক্সাস আছে, লেক্সাসের আর এক্স আছে, এনএক্স আছে, হোন্ডা সিআরভি আছে, স্কোয়ার আছে, বক্সি নোয়া, অ্যাম্বুলেন্স, সব ধরনের গাড়ি আছে। মানে পিক আপও আছে আমাদের।
সব ধরনের গাড়ি রয়েছে।
আমরা কিন্তু পিক আপ, অ্যাম্বুলেন্স, ফ্রিজার, হ্যাঁ এই মানে ইয়া যেগুলো কমার্শিয়াল ভেহিকেল, এগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা,
মানে জাপানিজ রিকন্ডিশন সব ধরনের গাড়ি ইনশাল্লাহ আছে।
আর অনেকদিন যাবত আপনাদের ডিসপ্লেতে একটু দামি গাড়িগুলো রয়েছে, বিশেষ করে হ্যারিয়ার গাড়ি, ক্রস গাড়ি এবং লেক্সাস গাড়ি একটু বেশি, পাশাপাশি নোয়া গাড়ি এবং স্কোয়ার গাড়ি রয়েছে এবং
আসলে আমাদের স্পেস কম তো, আমাদের গোডাউনে গাড়ি থাকে, এক্সিও ফিল্ডার গুলো কিন্তু গোডাউনে থাকে, গাড়ি আছে অ্যাভেলেবেলই।
গোডাউনের গাড়িগুলো থাকে। আচ্ছা
দেখা গেল সব গাড়ি তো একসাথে শোরুমে ডিসপ্লে করা যায় না। আবার আমাদের আরেকটা শোরুমও পাশে হচ্ছে, ওটাতেও গাড়ি রাখার প্রায় বিশটা গাড়ির ক্যাপাসিটি আছে।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা, নতুন শোরুম কমপ্লিট হলে তো অবশ্যই আমরা যাব। অনেকদিন যাবত আমরা পশ গাড়িগুলো রিভিউ করছি, আজকে একটু কম বাজেটের মধ্যে গাড়ি দেখবো ভাইয়া, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এক্সিও গাড়ি দেখি, যেহেতু এক্সিও গাড়ি এই মুহূর্তে ডিসপ্লেতে রয়েছে।
জি ইনশাল্লাহ।
এক্সিও গাড়ি দেখি,
এক্সিও আছে, হাইব্রিড আছে, নন হাইব্রিড আছে। এটা হাইব্রিডের একটি গাড়ি, দুই হাজার বিশ মডেল, গাড়ির কন্ডিশন খুবই ভালো, ফোর পয়েন্ট ফাইভ এবং ফর্টি নাইন থাউজেন্ড, উনপঞ্চাশ হাজার mileage, E X package, হ্যাঁ সিলভার কালার, কালার হ্যাঁ কালারও আছে সিলভার, ব্ল্যাক, তারপরে হোয়াইট
silver colour, ইএক্স প্যাকেজ, এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশ ক্যাম আসছে এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে।
ড্যাশক্যাম আছে।
আপনাকে অ্যালয় রিম দিয়ে দিবেন ভাইয়া, ফ্যাশনেবল।
হ্যাঁ হ্যাঁ এটা আমরা দিয়ে দেবো। ম্যাক্সিমাম নর্মাল রিম আছে, কিন্তু পরে এখানে আমরা এখানে আবার এটাকে ইনস্টল করি,
এবং ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে, সেন্সর রয়েছে এবং সিম্পলের মধ্যে আসলে সামনের গ্রিলটি।
হুম করা যাবে। হ্যাঁ
আর এক্সিও গাড়ির পার্টস অ্যাভেলেবেল পাওয়াই যায়। রেজিস্ট্রেশন কি গাড়ির সাথে আসছে ভাইয়া?
হ্যাঁ এগুলো তো জি জি গাড়ির সাথে অরিজিনাল গাড়ির সাথে আছে।
E X package,
E X package, E X parking sensor আছে, হাইব্রিড,
hybrid unit, নিচে শো লাইট রয়েছে, নন হাইব্রিড আছে তো।
হুম নন হাইব্রিড আছে।
আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি, যেহেতু হাইব্রিড গাড়ি সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল পাওয়া যাবে, সিএনজি এলপিজির প্রয়োজন নেই এবং প্রয়োজনীয় জিনিসপত্র আসছে, হাওয়ার মেশিন এবং জিএল কিট।
হুম দেখেন এগুলো তো বহুত স্পেস। হুম আছে। হ্যাঁ
যেহেতু স্পেয়ার হুইল আসেনি, এখন যারা পারচেস করবেন ওনারা যদি চান সেক্ষেত্রে তো স্পেয়ার হুইল দিয়ে দিবেন ভাইয়া।
এটা কন্ডিশন অ্যাপ্লাই, আপনার যেহেতু হাওয়ার মেশিন আছে, স্পেয়ার চাইলে আমরা অ্যারেঞ্জ করে দিব, সেক্ষেত্রে হয়তো এটা যে কস্টিং হয় কস্টিংটা কাস্টমার বেয়ার করবে।
আচ্ছা
আবার অনেক সময় কন্ডিশন থাকলে আমরা গিফট করি।
আচ্ছা, এবং ফ্যাব্রিক্সের সিট, কোনোরকম আর্মরেস্ট নেই। এবং এক্সিও গাড়িতে লেগ স্পেস আসলে যথেষ্ট থাকে। Ash colour ceiling,
হুম Axio তো আপনার বেস্ট সেলার গাড়ি।
পুশে স্টার্ট, স্টারিং থেকে অপশন রয়েছে, ডিভিডি প্লেয়ার রয়েছে। ব্যাক ক্যামেরা আসছে তো গাড়ির সাথে ভাইয়া?
যে অরিজিনাল ব্যাক ক্যামেরা আছে।
অরিজিনাল ব্যাক ক্যামেরা আছে। মাইলেজ অপশন গেটে আরেকবার বলে দেন ভাইয়া।
এটা <clears throat> auction point হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, মাইলেজ হচ্ছে উনপঞ্চাশ হাজার। বেসিক বলতে কি আসলে প্যাকেজ তো দুই তিনটাই আছে, যেমন ইএক্স আছে, এক্সও আছে, মাঝে মাঝে এক্স আছে, আর ডাব্লিউ এক্স বি আছে।
জি,
জি গুলো আসলে খুব কম, জি এখন আর ওইভাবে পাওয়া যায় না অ্যাভেলেবেল।
ডাব্লিউ এক্সবি তো একটু আপার গ্রেডের
হ্যাঁ, ডাব্লিউ এক্স বি তো আপনার অনেকই, আপনার এক্সিওর মধ্যে সবচেয়ে হাই প্যাকেজ।
আপগ্রেড, জি হাই প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, হাই প্যাকেজ, এই প্রিয়াসের দামের দাম।
আচ্ছা, আমরা একটু ইঞ্জিনটাও দেখিয়ে দিই ভাইয়া।
হ্যাঁ, ইঞ্জিনটা ইঞ্জিনটা ভালো, ফ্রেশ গাড়ি। আমাদের আসলে সব ধরনের গাড়ি আছে এক্সিও, কম মাইলেজের আছে, বেশি মাইলেজের আছে। হ্যাঁ, আপনার পয়েন্ট আছে, ফোর পয়েন্ট আছে, ফোর পয়েন্ট ফাইভ আছে, ফাইভ পয়েন্টের আছে এক্সিও,
আচ্ছা,
তারপরে আর পয়েন্ট আছে, থ্রি পয়েন্ট ফাইভ আছে,
কি ঢাকায় রেডি অবস্থায় আছে?
ঢাকা রেডি আছে।
ওয়াশ পলিশ করেছেন, বুঝে যাচ্ছে, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হুম হ্যাঁ, এক্সেলেন্ট।
কারণ পোর্ট থেকে তো আপনাদের লোক যখন চালিয়ে নিয়ে আসে, আপনারা তো জানতে পারেন যে কন্ডিশন কি অবস্থায় আছে।
হুম হুম না না অবশ্যই, হ্যাঁ, আমাদের বলাই থাকে যে কোনো ধরনের কোনো ই থাকে তারা তো অবশ্যই রিপোর্ট দেবে।
জি, এবং ফাইনাল ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন।
এবং আমাদের হুম
আর এক্সিও গাড়ি আসলে পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, যেহেতু বাংলাদেশে অনেক আগে থেকে এক্সিও গাড়ি চলে, এক্সিও এলিয়ন প্রিমিও গাড়ি চলে, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়।
হুম জি জি
আর ঢাকাতে এখন বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে, চেক করে নেওয়াটাই ভালো। অনেকবার আপনি রিভিউতে বলেছেন,
হ্যাঁ অবশ্যই। আপনি দেখা গেলো যে চেক করে নিলে আপনি স্যাটিসফাই। একটা একটা গাড়ি কিনতেছেন, অবশ্যই পাঁচ হাজার টাকা খরচ করে আপনি এটা নেওয়া উত্তম।
অ্যাকুরেট রিপোর্টটা পাওয়া যায় ভাইয়া।
তারপরে আপনি আপনার মতো করে চেক করবেন, দেখা গেলো যে আপনি যে যে জিনিসগুলো দরকার, ইঞ্জিন, সাসপেনশন, ইলেকট্রিক, তারপর ব্যাটারি, হাইব্রিড হলে ব্যাটারি চেক করবেন, এগুলো সব পাওয়া যায় এবং অথেন্টিক। তো আপনি এখানে তো ইয়া কিছু নাই, রিপোর্ট, লিখিত রিপোর্ট পাচ্ছেন, আপনি ক্লেম করতে পারবেন তার ব্যাপারে।
আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার অবশ্যই এটা করে নেওয়া উচিত।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
এক্সিও এক্স দুই হাজার বিশ মডেল হাইব্রিড,
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
যেহেতু অপশন মাইলেজের উপরে প্রাইসটা ভ্যারি করে, এটা ফোর পয়েন্ট ফাইভ, পঞ্চাশের নিচে মাইলেজ, এটা পড়বে আপনার ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ হাজার। এক্সিও আমাদের একুশ থেকে শুরু, একুশ থেকে আপনার ফাইভ পয়েন্ট যদি হয় সেক্ষেত্রে আরো বেশি, সাতাশ সাতাশ পঞ্চাশ পর্যন্ত আছে হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, আর যদি সেম গাড়িটি আপনার নন হাইব্রিড হয় সেক্ষেত্রে
সেম গ্রেডের উনত্রিশ প্লাস, উনত্রিশ পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ পড়বে।
উনত্রিশ প্লাস। আচ্ছা, আর এই
কারণ ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি পঞ্চাশ হাজার নিচে মাইলেজ, এটা আপনার উনত্রিশ অ্যারাউন্ড উনত্রিশ, উনত্রিশের উপরেই হবে।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু এক্সিও গাড়ির কালেকশন এই মুহূর্তে আপনাদের ভালোই রয়েছে, একটু জানবো যে কম বাজেটের মধ্যে কি আছে ভাইয়া, যাদের বাজেট কম।
এরকম কম বাজেটে বললাম আপনি আপনি একুশ লাখ থেকে পাবেন,
একুশ লক্ষ টাকা থেকে শুরু, দেখি উনিশে নাকি বিশের মডেল ভাইয়া?
একুশ লাখ থেকে শুরু। বিশেরই, বিশের মডেল, উনিশের এক্সিও এখন না,
বিশের মডেলে উনিশ লক্ষ টাকা থেকে পাওয়া যাবে এখন হাইব্রিড।
বিশের মডেল একুশ থেকে শুরু আর কি, একুশ লাখ থেকে শুরু। হাইব্রিড, নন হাইব্রিড গুলো আপনার সাতাইশ, নন হাইব্রিড। আবার এখানে কিন্তু এক্সিও আরেকটা জিনিস বলি, এক্সিও এখন আমাদের অনেক ইনপুট হচ্ছে, ফোর হুইল ইনপুট হচ্ছে। হ্যাঁ, ফোর হুইল ড্রাইভে কিন্তু প্রাইস একটু কম। ফোর হুইল যদি নিতে চায় কেউ, ওটাও অ্যারেঞ্জ দেওয়া যাবে। এবং ওইটা আপনার হয়তো কত পঁচিশ, অ্যারাউন্ড পঁচিশের মধ্যে পাবেন।
আচ্ছা, এই মুহূর্তে লোনে কত টাকা সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
Non hybrid seventy percent, non hybrid sixty percent.
আচ্ছা, আর যেহেতু পনেরোশো সিসির গাড়ি ভাইয়া, আরেকটু জেনে নেবো যে এই মুহূর্তে রেজিস্ট্রেশন ফি কিরকম পড়বে?
রেজিস্ট্রেশনে এক লাখ পঞ্চান্ন, এক লাখ তেপ্পান্ন হাজার,
এক লক্ষ পঞ্চান্ন।
যদি অতিরিক্ত গাড়ি না থাকে। আর অতিরিক্ত গাড়ি থাকলে কন্ডিশন সেখানে আবার ইয়া এআইটি বাড়বে
অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার মাঝে সময় দিলে, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, রিকোয়েস্টটি সবসময় করে থাকি যে আমাদের রিভিউ থেকে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই
আমরা শোরুম অ্যাড্রেসে জেনে নেই,
আমাদের AKR Auto Cars, Baridhara J Block, Pragati Sarani, আট নম্বর রোড, মেইন রোডে।
মোবাইল নাম্বারটা বলে দিন।
Zero one nine double four three double zero five double three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।